হ্যালো সবাইকে, আমার দূরে বসে থাকা স্টুডেন্টদের জন্য কিন্তু এই ভিডিওটা। এটা হচ্ছে আমার 8th ব্যাচের প্রথম ডেমনস্ট্রেশন, যেটা আমরা করেছিলাম বেঙ্গলি বৃদ্ধি লুক, বা তোমরা এটাকে কিন্তু হালদি মেকওভারও বলতে পারো, যেটাই।
রাইট, সবাই এক্সাইটেড? করতে স্টার্ট করব, আস্তে আস্তে উপরের দিকে যাব, কারেক্ট করব। সেম যেরকম বলেছিলাম, ফ্রন্ট থেকে স্টার্ট করব, একদম নেওয়া ফ্রন্ট থেকে স্টার্ট করে প্রথমে নিচেটা কারেক্ট করব, তারপরে উপরটা করব, ঠিক আছে?
যতটুকু তোমরা ভিডিওটা দেখছো তার কিন্তু 100 গুণ বেশি ক্লাসের মধ্যে বোঝানোটা হয়ে থাকে।
করছি পিলুইজে, ঠিক আছে? আর এটা শেড আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, এখনও বলছি, রুমার 01 I base. তোমরা এটার বদলে তোমার সপারেলের কনসিলার বলো, বা তোমাদের কাছে যদি কি বলবো যে কোনো থিক, বেসিক্যালি আমি বলতে চাইছি যে একটু থিক আর জিনিসটা একটুখানি তোমার ম্যাট সাইডে বেশি হবে। অয়েলি বা রানি যে কনসিলারগুলো হয় সেগুলো হলে কিন্তু চলবে না, ম্যাট হতে হবে সেরকম এবং থিক হতে হবে একটা, মানে একটু।
যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের যেহেতু এটা basic to advance bridal master class, এই ক্লাসে যেরকম বিগিনার স্টুডেন্টরা থাকে সেরকম কিন্তু একটা ব্যাচ থেকে বেরিয়ে আসা স্টুডেন্টরা যারা সেরকমভাবে শিখতে পারেনি বা বুঝতে পারেনি সেরকম স্টুডেন্টও কিন্তু থাকে। কিন্তু আমি ভীষণ রকমভাবে জোর দিই
ফ্লাফি, কিছু কিছু হচ্ছে ফ্ল্যাট বাট ফ্লাফি, ঠিক আছে? এই চারটেই আমি ইউজ করছি, আমি নাম্বারগুলো বলে দিচ্ছি।
ইচ অ্যান্ড এভরি স্টুডেন্ট, সেটা ম্যাটার করছে না যে সে আগে শিখেছিল বা শেখেনি, যেন প্রত্যেকটা জিনিস ইন ডেপথে ওদের মাথায় ঢোকে। তার জন্য কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কতটা বেশি পরিমাণে ওদেরকে বুঝিয়ে বুঝিয়ে ক্লাস করানো হয়। মেকআপের প্রচুর ধরন আছে, প্রচুর নিয়ম আছে, সব ক্লায়েন্টের জন্য সব কিছু নয়, সব ওয়েদারের জন্য কিন্তু সব কিছু নয়। তাই সবটা মাথায় রেখে বিভিন্ন রকমের ডেমনস্ট্রেশন, বিভিন্ন রকমের মেকআপের টেকনিক ওদেরকে বুঝিয়ে বুঝিয়ে ক্লাসে ডেমনস্ট্রেট করে দেখানো হয়। তোমরা কিন্তু এর আগে দেখেছো আমি কিভাবে আমার থিওরি ক্লাস করিয়ে থাকি, কিভাবে আমি থিওরির নলেজ দিয়ে থাকি। তোমরা আজকে কিন্তু দেখতে পাচ্ছ ওদেরকে আমি প্র্যাকটিক্যাল মানে ডেমনস্ট্রেশন ক্লাসে কীভাবে কী করিয়ে, সব রকমের নলেজ শেয়ার করাটা কিন্তু ইম্পর্টেন্ট।
ইউজ করব অ্যাজ হাইড্রেশন,
আজকে ওদেরকে ডেমনস্ট্রেশনে দেখানো হচ্ছিল ডিউরেবল মেকআপ কীভাবে করবে। এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট।
তার জন্য আমি এই স্প্রেটা আরও একবার ইউজ করছি।
হ্যাঁ, মিস্ট আর টোনারের মধ্যে পার্থক্যটা কি?
মিস্ট হচ্ছে মেকআপের মাঝে মাঝেও ইউজ করা যায়, কিন্তু টোনার হচ্ছে মেকআপের প্রথমেই ইউজ করতে হয়। টোনার বেসিক্যালি যেটা করে অ্যাট এ টাইম অনেকটা হাইড্রেশন বুস্ট করে দেয় স্কিনের মধ্যে। আর মিস্ট
যে পিক্সির যে মিস্টটা আপনি আমাদের লিখিয়েছেন ওইটা আমরা মাঝে মাঝে স্প্রে করতে পারি তো, যখন ডিহাইড্রেট লাগবে মেকআপ করতে করতে যদি স্কিনটা ডিহাইড্রেট লাগে?
একদম একদম স্প্রে করছি, কারণ আমার একটু বেটার হাইড্রেশন চাই স্কিনের মধ্যে। ইউজ করবো, তারপরে আমি ময়শ্চারাইজার ইউজ করব, মানে ক্রিম বেস আর ওয়াটার বেস দু রকমেরই ময়শ্চারাইজার আমি ইউজ করব।
কোর্স রিলেটেড সমস্ত ডিটেলস শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
মেকআপ যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট নয় বাট অ্যাজ ওয়েল অ্যাজ খুবই ডিউরেবল হবে, মানে অনেক লং লাস্টিং চলবে। অনেক ক্লায়েন্ট আছে যারা ওয়াটার রেজিস্ট্যান্টের জন্য অতটা পে করতে পারছে না। একদম ম্যাজিক ড্রপটা অ্যাজ এ প্রাইমার আমি ইউজ করছি।
যাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
ডিউরেবল মেকআপ দেখাচ্ছি, সেই কারণে আমি একটা সিলিকন বেস প্যালেট ইউজ
যেরকমটা তোমরা দেখতেই পাচ্ছ, সব রকমের কোন স্কিনে কোন রকমের ময়শ্চারাইজার ইউজ করবো, ওয়াটার বেস না ক্রিম বেস, কী ধরনের প্রাইমার ইউজ করলে মেকআপ অনেক বেশি লং লাস্টিং হবে বা কত ধরনের প্রাইমার আমরা অ্যাট এ টাইম একটা স্কিনের ওপরে ইউজ করতে পারি, সমস্ত রকমের ইনডেপথ ডিটেলস কিন্তু স্টুডিওর মধ্যে মানে ক্লাসের মধ্যে দেওয়া হয়ে থাকে। এবার হ্যাঁ, অবশ্যই আমরা এটা দেখে সবসময় আমাদের ক্লাসটাকে ডিজাইন করি যে আমাদের এখানে কিন্তু বিগিনার স্টুডেন্টরা রয়েছে, তো বিগিনার ফ্রেন্ডলি থেকেই আমাদের শুরু হয়, তার জন্যই আমাদের কিন্তু আগে চলে থিওরির পুরোপুরিভাবে ক্লাস। থিওরিটা যখন ওদের পুরোপুরি রকমভাবে মাথায় ঢুকে যায় তারপরে আমরা শুরু করি আমাদের ডেমনস্ট্রেশন। এবার হ্যাঁ, কোন সিজনে কোন ওয়েদারে কোন ক্লায়েন্টের ওপরে কী ধরনের মেকআপ করতে হবে, কারণ স্টুডিওতে মেকআপ করা এবং প্রফেশনালি কাজটা শিখে যখন আমরা বাইরে কাজ করতে বেরোচ্ছি ক্লায়েন্টের ওপরে কাজ করা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট হয়, তাই অবশ্যই ক্লাসটাকে সেইভাবেই করানো হয়। তোমরা কিন্তু এই ব্যাচের মধ্যে সবসময় শিখতে পারবে কীভাবে আমরা ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ করি এবং কীরকমভাবে আমরা এয়ারব্রাশ মেকআপ করব, তার সাথে ডিউরেবল মেকআপ করব, তার সাথে কিন্তু এইচডি নন এইচডি সব রকমের। আজকে ওদের ডিউরেবল মেকআপ দেখানো হচ্ছে, সাথে সাথে কিন্তু একটা কীভাবে অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে এইচডি মেকআপ করা যায় সেটাও কিন্তু ওদেরকে শেখানো হচ্ছে। আর আমি সবসময় আমার স্টুডেন্টদেরকে এটাই বলে থাকি যে মেকআপের কিন্তু কোনোদিনও কোনো নাম হয় না। আমরা আজকে একটা ফ্লাওয়ার জুয়েলারি পরিয়ে এটাকে আমরা বলে দিতেই পারি যে এটা হয়ে যাচ্ছে হালদি মেকআপ, কিন্তু তা বলে এটা নয় যে এই ধরনের মেকআপ বা এই ধরনের আই মেকআপ আমরা কোনো ব্রাইডের ওপরে করতে পারবো না। অবশ্যই করতে পারি। ভীষণ রকমভাবে ভার্সেটাইল হওয়াটাই আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় শিখিয়ে থাকি। আমাদের নেক্সট ব্যাচ কিন্তু শুরু হয়ে যাচ্ছে 18ই জুন থেকে। স্ক্রিনে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ নাম্বারটাও যাচ্ছে। যারা চাইছো এরকমভাবে ইনডেপথে হাতে ধরে ছোট ছোট করে খুঁটিনাটি জিনিস যাতে তোমাদেরকে কেউ বুঝিয়ে বুঝিয়ে শেখাক, সেই জিনিস যদি তোমরা শিখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের সিঙ্গুর হুগলির ব্যাচে জয়েন হতে হবে। আর মেকআপ কিন্তু আমাদেরকে এখনের দিনে এমনভাবেই শিখতে হবে যেগুলো অ্যাডভান্সও হবে, কিন্তু সেগুলো যেন আমরা আমাদের রিয়েল ক্লায়েন্টের ওপরে করতে পারি। এমন কিছু আমরা মেকআপ শিখবো না বা এমন কিছুই কোর্স করে ফেলবো না যাতে সেই মেকআপগুলো আসলে কোনো ক্লায়েন্টের ওপরেই করা যাচ্ছে না, যারা অ্যাকচুয়ালি কিন্তু আমাদেরকে টাকা দিয়ে বুক করে।
এটা দিয়ে হয়ে যাবে। আমি ছেড়ে দেবো, এটা দিয়ে এটা কিন্তু আমার পছন্দ আমি কিন্তু এই ফয়েলটা
তাই এই কাজটা সবার আগে শেখা দরকার, কিভাবে এক্সটেনশন ইউজ করব, কিভাবে এখন যে ধরনের হেয়ারস্টাইলগুলো ভীষণ রকমভাবে চলছে সেই হেয়ারস্টাইলগুলো ক্লায়েন্টদেরকে মনের মতো করে দিতে পারবো, সব রকমের জিনিস কিন্তু ক্লাসের মধ্যে ইনক্লুড থাকে। যেরকম আমরা শেখাচ্ছি হেয়ারস্টাইল বেসিক টু অ্যাডভান্স, সেরকমই মেকআপটাও শেখাচ্ছি, সেরকম কিন্তু কলকাটাও শেখাচ্ছি। আস্তে আস্তে সমস্ত ডেমনস্ট্রেশন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যাতে তোমরাও আপডেটেড থাকতে পারো। আর হ্যাঁ, যারা এই ভিডিওগুলো দেখে ভাবছো যে আমি কীভাবে কি ক্লাস করাই না করাই, তোমরাও কিন্তু অবশ্যই নজর রেখো এবং 18ই জুনে যে সমস্ত স্টুডেন্টরা ভর্তি হচ্ছ তাদের জন্য। আজকের মডেলে দেখতে পাচ্ছ হার্ড ক্রিম্পিং করার ফলে ওর কীভাবে ব্রেকেজ হয়ে সামনে চুলগুলো ছোটো ছোটো হয়ে ভেঙে পড়েছে, কিন্তু এর সত্ত্বেও আমি দেখিয়েছি 5-5টা এস হেয়ারের সামনে। হ্যাঁ, একদম ঠিকই ধরেছো, এরকম হেয়ারস্টাইলেও অনেকেই কিন্তু এস ডিমান্ড করে, মানে অনেক রিয়েল ক্লায়েন্ট থাকে যারা এসের ডিমান্ড করে।
তো এরকম ভীষণ রকমভাবে ছোটো ছোটো কুচো চুলে কীভাবে এস করবো, সবাই ঘাবড়ে যায়, কিন্তু সেটা আমাদেরকে ঘাবড়ালে চলবে না। অবশ্যই মাস্টার ক্লাসে সেটাকে আমাদের শেখানো হচ্ছে ধরে ধরে যে এতটা ব্রেকেজ হয়ে যায় ছোটো ছোটো চুলেও কীভাবে আমরা এই জিনিসগুলো করতে পারি। তো অবশ্যই একটা মাস্টার ক্লাস মানে কিন্তু A to Z সব কিছু সেটার মধ্যে। যারা শিখতে চাইছো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নাও। সিঙ্গুর হুগলি হচ্ছে আমাদের স্টুডিও, আর 18ই জুন থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখো আমার মডেলের কিন্তু এই লুকটা কতটা বেশি ফ্ললেস গ্লোয়িং লাগছে ওকে। এরকম মেকআপই কিন্তু আমাদের রিয়েল ক্লায়েন্টরা চায়, আর আমরা চাই আমাদের স্টুডেন্টরা যেন এরকমই সুন্দর মেকআপ শিখুক। তার কারণ এরকম মেকআপগুলো যেগুলো রিয়েল ক্লায়েন্ট চাইছে সেগুলো যদি ওরা না শিখতে পারে তাহলে কিন্তু as a professional makeup artist কখনোই দাঁড়াতে পারবে না। আমার এটা একদমই চেষ্টা থাকে না যে ওদের কাজটা স্টুডিও অবধি সীমাবদ্ধ থাক। আমি চাই ওদের কাজটা যেন একদম প্রফেশনালি প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে পড়ুক। স্টুডিওর আমরা কি বলবো, স্টুডিও আর্টিস্ট হয়ে বাঁচতে চাই না। আমি চাই আমার স্টুডেন্টরা যেন লোকেশন ভিজিট করে ভালোভাবে কাজ করে অ্যাজ এ ব্রাইডাল আর্টিস্ট হতে পারে। আর এখানে আমাদের শ্যুটের একটু ছোটোখাটো খুঁটিনাটি জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। যারা চাইছো আমাদের ব্যাচে জয়েন হতে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নাও স্ক্রিনে দেওয়া নাম্বার। আর কোনো রকমের ডিটেলসের যদি তোমাদের প্রয়োজন হয় একদম সঙ্গে সঙ্গে কল করে নিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো।